বন্ধুরা, এখন আমি এসেছি শিয়ালদা কোলে মার্কেটে সুফলদার কাছে। সুফলদার এই কোলে মার্কেটে রসুনের হোলসেল ব্যবসা আছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক আজকে এই সুফলদার কাছে আজকে রসুন কী দামে বিক্রি করা হচ্ছে। সুফলদা নমস্কার, ভালো আছেন দাদা? আচ্ছা, তাহলে আজ এই যে কী রসুন এটা সামনে?
এটা হচ্ছে এমপি ফুল আছে, এটা বোম বোম বোম
এমপির ফুল, দেখি দাদা। বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন এটাকে এমপির বম রসুন বলা হয়। এর সাইজ সব থেকে বড় হয়, তাই জন্য একে বম রসুন বলা হয়। দাদা, এটা কত করে যাচ্ছে আজকে?
900 টাকা পাল্লা।
বন্ধুরা, আজকে এই রসুন সুফলদার কাছে 900 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। আর দাদা, এটা কি লাডুয়া?
লাডুয়া
বন্ধুরা, এই যে সব থেকে ছোটো সাইজটা দেখছেন, এটা এমপির লাডুয়া রসুন বলা হয়। এটা কত করে যাচ্ছে সুফলদা?
550।
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন এটা 550 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে এর 1 কিলো দাম হলো মাত্র 110 টাকা। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, এই সুফলদার কাছে পাল্লা হিসাবে রসুন বিক্রি করা হয়। এক পাল্লা মানে হলো 5 কেজি। আর দেখতে পাচ্ছেন সুফলদার কাছে এই যে রসুন বস্তা দিয়ে ঢেলে পরিষ্কার করে তারপরে যে পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। আচ্ছা আচ্ছা সুফলদা, এটা কি রসুন সুফলদা?
এটা ফুল আছে,
এটা ফুল না? বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন এটার এমপির ফুল বলা হয়। এটা কত করে যাচ্ছে সুফলদা?
700 টাকা পাল্লা।
700 টাকা পাল্লা না? বন্ধুরা, এটা আজকে 700 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে 1 কিলো দাম হলো 140 টাকা। এই যে দেখেন, এই যে বন্ধুরা দেখছেন, এখানটা দিয়ে বস্তা দিয়ে মাল ঢেলে পরিষ্কার করে তারপরে এখানটায় ঢেলে ঢেলে পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সুফলদার, এই যে যতগুলো রসুন দেখছেন সবটাই সুফলদার স্টক। এই যে বন্ধুরা দেখছেন, এখান দিয়ে তো বস্তা দিয়ে মাল ঢেলে এখান দিয়ে পরিষ্কার, যেগুলো ভালো মালগুলো সেগুলো বস্তায় ভরে, আর যেগুলো ওইগুলো বাদ যাচ্ছে, তাই তো? ওই মাল ওইগুলো দেখছেন বস্তা দিয়ে কতগুলো মাল বাদ যাচ্ছে। তো সুফলদা, আজকে বাজারে বিক্রি কীরকম?
বাজার আজকে বিক্রি ভালো আছে, মোটামুটি খারাপ নয়।
মোটামুটি ভালো আছে তো? বন্ধুরা, আজকে এই কোলে মার্কেটে সুফলদার কাছে রসুনের বিক্রি মোটামুটি ভালো যাচ্ছে। তাহলে বিক্রিটা যেহেতু ভালো যাচ্ছে, তা দামটা কি ভালো না মিডিয়াম?
দাম তো প্রচুর বাড়া, কিন্তু দামে তো খাচ্ছে না,
দাম বেড়ে গেছে? বন্ধুরা, সুফলদা বলছে এখন রসুনের দাম অনেক চড়া আছে, দামটা। তাহলে সুফলদা বলছেন বাজার ভালো কিন্তু দামটা চড়া যাচ্ছে। আচ্ছা, এই দামের কি থাকবে আগে চড়া রেট না কমে যাবে?
ওরা কম মানে আমি তো পোস্তার মহাজন, শিয়ালদার মহাজন বলছে বাড়বে বাড়বে বাড়বে, বেড়ে তো গেছে।
বাড়বে না? আচ্ছা
এখন অনেক রকম খারাপ মাল আছে, মানে ব্যালেন্স মাল আছে তো, কমা মাল আছে, সেই মালের জন্য বাজার বাড়ছে না।
আচ্ছা
আজকে নতুন গাড়ি মাল বিক্রি হয়েছে ৭,২০০ টাকা বোম বিক্রি হয়েছে পোস্তায়।
আচ্ছা
আমি দিয়েছি গিরিধারী পোস্তায় গিরিধারী কোম্পানি থেকে মাল নিয়েছি, বোম মাল ৭,০০০ টাকা মন, লাডুয়া নিয়েছি ৪২০০ টাকা মন, পাঁচটা পাঁচটা নিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বাজারে কী হয় দেখি কাল বিক্রি।
আচ্ছা আচ্ছা
পোস্তা থেকে নিয়েছি গৌরব ভাই থেকে ঘরে ৭,০০০ টাকা বোম আর ৪২০০ টাকা লাদা করেছি, বলি পাঁচটা পাঁচটা পাঠাও, কী করে এখন যদি বাবুরা যদি মনে হয় পাঠাবে পাঠাবে, ওই 5টা নিলে এই দামে হবে না, কিন্তু ওই দামে 7,000 টাকা জঙ্গল আর বেচতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
900 টাকা পয়সাই খাচ্ছেন, সেখানে কেনা হচ্ছে 875 টাকা পাল্লা, গাড়ি ভাড়া আছে, বাঁচতে হবে।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ।
এই যে খরচা ফরচা দিচ্ছি, আমরাও বায়ার, মানে আমাদের একটু কী হবে বায়ার বলা যাবে না, কিন্তু বাড়বে।
আচ্ছা, বাড়বে না? তো বন্ধুরা, এটা ছিল আজকে সুমনদার রসুনের হোলসেল দাম। আপনারা সুফলদা আপনার বলুন দোকানের ব্র্যান্ডের নাম।
না, আমার দোকান নাম DGS।
সুফলদার দোকানের নাম হলো DGS। আপনি যদি সুফলদা দিয়ে হোলসেলে রসুন কিনতে চাইলে আপনাকে কোলে মার্কেটে এসে নিউ ইসলামিয়া মুসলিম হোটেলের পাশেই সুফলদার দোকান আছে।
আর বারবার বলছি, আমার এখানে মাল দেখে কিনে নিয়ে যাও, কেনার পর কোনো কোম্পানি
আর একটা কথা বন্ধুরা, আপনাদেরকে বারবার বলা হয়, সুফলদার কাছ দিয়ে যা মাল কিনলে এইখানটা কেনার আগে আপনি যত খুশিবার দেখে নিতে পারেন, যত খুশিবার আপনি চেক করে বাছাই করে দেখে নিতে পারেন, কিন্তু একবার দাম যা দাম দর করে নিয়ে তারপরে রসুনটা কিনবেন, কেন একবার রসুন কিনে নেওয়ার পর এটা কাঁচামাল তো, এগুলো আর রিটার্ন নেওয়া হয় না।
দাম কমিয়েও নিতে পারো।
ঠিক আছে সুফলদা, thank you.
হ্যাঁ, তুমি দেখে কেনো, তোমার মাল তুমি দেখে কেনো।
হ্যাঁ হ্যাঁ, দেখে নাও, যত কেনার আগে যত দরদাম করে যত বাছাই করে নিন, সুফলদার কোনো প্রবলেম নেই।
যে আমি দু নম্বরই করছি বা আমি খারাপ মাল দিচ্ছি, হ্যাঁ, আমার দোকানে খারাপ মাল ভালো মাল আছে, তোমার দেখে কেনো।
আচ্ছা, হ্যাঁ,
যে খারাপ মাল ভালো মাল দেখে খারাপ মাল দিচ্ছে, তুমি দেখে নিও।
আচ্ছা, ঠিক আছে।
মিডিয়া তুমি
ইউটিউব বন্ধুরা, এখন আমি এসেছি কাকার কাছে। তো চলুন জেনে নেওয়া যাক আজকে কোলে মার্কেটে আদা কি হোলসেল দামে কাকার কাছে পাওয়া যাচ্ছে। কাকা নমস্কার, আজকে এই আদার কত করে যাচ্ছে এটা?
আদা 750 টাকা।
বন্ধুরা, এই যে আদাটা দেখছেন, এটা 750 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। এটা কি কোথাকার আদা? এটা শিলং না?
এটা শিলং আছে, শিলংয়ের আদা, শিলংয়ের আদা।
বন্ধুরা, এই যে আদাটা দেখছেন, এটা শিলংয়ের আদা, এটা 750 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে 1 কিলো দাম হলো মাত্র 150 টাকা। আমাদের এই কোলে মার্কেটে আদা এবং রসুন যে পাল্লা হিসাবে বিক্রি করা হয়, এক পাল্লার দাম মানে হলো 5 কিলো। কাকা এটা কোন মালটা?
এটাও শিলং আছে, এর ছোট, এর সাইজটা একটু ছোট, মানে এই মাল এটার একটু সাইজ ছোট।
হ্যাঁ, এর দিয়ে ছোটো না? বন্ধুরা, এইটাও শিলং, এই যে আদাটা দেখছেন এটাও শিলংয়েরই আদা, এটা হলো ওর থেকে একটু ছোট সাইজের মাল। এটা কত করে যাচ্ছে আজকে?
650 টাকা।
650 টাকা না? বন্ধুরা, এই আদা আজকে কাকার কাছে 650 টাকা পাল্লা, यानी 130 টাকা কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। তা আজকে বিক্রি কীরকম?
বিক্রি বাট্টা খুব কম, বাজার খুব খারাপ, গরমের জন্য আদা বিক্রি খুব কম।
বাজার খুব খারাপ যাচ্ছে না? হ্যাঁ বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তবু যে প্রচণ্ড গরম পড়ছে, তাই জন্য আদা এবং রসুনের বিক্রিটা খুবই ডাউন যাচ্ছে। তাই জন্য দাম কীরকম যাচ্ছে? ভালো যাচ্ছে না মিডিয়াম দাম পাওয়া যাচ্ছে
না, আদা বিক্রি না হলে দামটা আমার, মানে সেলটা না হলে আর আমরা দামটা পাবো কি?
বিক্রি? হ্যাঁ বন্ধুরা, যেহেতু আদা এবং রসুনের বিক্রি খুবই ডাউন, সেই জন্যে সেলটা ভালো হলে দামটা পাওয়া যায়।
সেলের উপরে তো নির্ভর।
তো যেহেতু বিক্রিটা খুবই ডাউন, তাহলে দাম ঠিকভাবে পাওয়া যাচ্ছে না। কাকা আপনার নাম বলুন।
আমার নাম গোপেশ মন্ডল।
কাকার নাম হলো ভূপেশ মণ্ডল। নাম্বারটা?
নাম্বার হবে আমার 74 49 800 800 78
74 49 800 781। তো বন্ধুরা, এটা ছিল কাকার হোলসেল নাম্বার। আপনারা যারা যদি এই কাকা থেকে হোলসেলে আদা বা রসুন কিনতে চাইলে আপনারা এইখানটা এসে কন্ট্যাক্ট করে নিতে পারেন, বা যদি আপনার কোলে মার্কেটে এসে এই নাম্বারে কল করলে আপনাকে কাকা গাইড করে নিজের দোকানে নিয়ে আসবেন। Thank you কাকা।
Thank you. এই নাম্বার।
চলো তাড়াতাড়ি চলো।